পঞ্চগড়ে বিএডিসির সার ও বীজ ডিলারগণের সহিত সার সংগ্রহ, সংরক্ষণ ও সরবরাহ বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
জনাব মোহাম্মদ আব্দুল মতিন,
পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
জনাব মোহাম্মদ ইয়াসিন আলী, যুগ্ম পরিচালক, নিয়োগ ও কল্যাণ বিভাগ, বিএডিসি, পঞ্চগড় জেলা প্রশাসকের প্রতিনিধি হিসেবে রংপুর
আজ রোববার সতেরো আগস্ট দুপুরে পঞ্চগড় সদরে বিএডিসি হিমাগার আলু বীজ উপপরিচালকের দপ্তর হলরুমে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
রংপুর বিভাগের বিএডিসির বিভিন্ন আমাদের ডিলার ভাইরা, আসসালামু আলাইকুম।
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএডিসির চেয়ারম্যান মোহাম্মদ রুহুল আমিন খান।
অনুষ্ঠানে
বিএডিসির সার যুগ্ম পরিচালক জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন বিএডিসি সার ব্যবস্থাপনা সদস্য পরিচালক মোহাম্মদ ওসমান ভুইয়া, বিএডিসি সার প্রকল্প পরিচালক মোহাম্মদ মুজিবুর রহমান, পঞ্চগড় জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ আব্দুল মতিন, পঞ্চগড় বিএডিসি হিমাগারের উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ শামসুজ্জোহা প্রামাণিক সহ প্রমুখ।
বিএডিসি ঢাকা, জনাব মোহাম্মদ আব্দুল মতিন, জনাব মোহাম্মদ ইয়াসিন আলী, যুগ্ম পরিচালক, নিয়োগ ও কল্যাণ বিভাগ, বিএডিসি, পঞ্চগড় জেলা প্রশাসকের প্রতিনিধি হিসেবে রংপুর।
মতবিনিময় সভায় প্রশাসনের কর্মকর্তা, সার ডিলার, বীজ ডিলার ও কৃষকেরা উপস্থিত ছিলেন।